নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালোই আছি। তো আমি আজকে একটা নতুন রেসিপি রান্না করেছি, লাউ পাতা মুড়ে কাচকি মাছের বড়া। এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। আমার পুরো ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। তাহলে চলুন আমার কিচেনে আমার সাথে রান্নাটা শুরু করা যাক। প্রথমে আমি এখানে সাত আটটা লাউ পাতা, কচি লাউ পাতা, লাউ শাক ভালো করে ধুয়ে নিয়েছি। এখন একটু নুন মেখে রেখে দেব, একটু নুন দিয়ে দেব, এর উপর একটু জল দিয়ে দেব। নুন জলে ভিজিয়ে রাখলে পাতাটা নরম হয়ে যাবে। এই যে এখানে দুশো গ্রাম কাচকি মাছ আছে, কাচকি মাছ ভালো করে ধুয়ে নিয়েছি, পাঁচ ছবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। কাচকি মাছের বড়া করব লাউ পাতা মুড়িয়ে। এখন এটা মেখে নেব এগুলো। এখানে একটা বড় পেঁয়াজ কুচি দিয়ে দেব, ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। পরিমাণ মতো নুন দিয়ে দেব, হলুদ দিয়ে দেব, হাফ চামচ জিরের গুঁড়ো দেব, হাফ চামচ ধনে গুঁড়ো দেব, হাফ চামচ লঙ্কার গুঁড়ো দেব, গোলমরিচের গুঁড়ো দেব হাফ চামচেরও কম। কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি তিন চারটে দিয়ে দেব। সর্ষের তেল দেব পরিমাণ মতো, দু চামচ পরিমাণ সর্ষের তেল দিলাম। এখন মেখে নেব। ভালো করে মেখে নেব। এই যে মাখাটা হয়ে গেছে। এই যে লাউ পাতাগুলো খুব নরম হয়ে গেছে, সফট হয়ে গেছে। এখন চিপে জলটা ফেলে এই যে বিছিয়ে নিয়েছি পাতাটা, এটা আরেকটা বিছিয়ে দেবো এইভাবে। এখন মাছটা দিয়ে দেব, মাছটা এখানে দিয়ে দেব পাতাটার মাঝখানে। এখন মুড়ে দেব।
এইবারে এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। যে আমি সবগুলো বড়া বানিয়ে নিয়েছি, এইভাবে পাতা দিয়ে মুড়ি নিয়েছি। এখানে একটা বাটিতে তিন চামচ ময়দা নিয়ে নিয়েছি আর দু চামচ বেসন দিয়ে দেব। আরও এক চামচ দিয়ে দেব। একটু নুন দিয়ে দেব পরিমাণ মতো, হলুদ দিয়ে দেব, এক চামচ চিনি দিয়ে দেব, অল্প একটু গোলমরিচের গুঁড়ো দেব। এখন একটু জল দিয়ে গুলে নেব। এটা ব্যাটার তৈরি করে নেব। এই যে ব্যাটারটা গুলে নিয়েছি। এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এই যে বড়াটা বেসনটার মধ্যে এভাবে ঘুরিয়ে এই যে এরকমভাবে বেসনটা গুলে নিয়েছি। একটু নিব নিব আজ ভাজতে হবে। আরেকটা দিয়ে দেব। তো উপিটটা হয়ে গেছে, যে উল্টে দেব। এখন ওই পিঠটা হবে। এই যে ভাজাটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আপনারা এইভাবে বাড়িতে কাচকি মাছ এরমভাবে এইভাবে লাউ পাতায় মুড়ে ভাজা খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। গরম ভাতে আর কিছুই লাগবে না, সব ভাত এই বড়াটা দিয়ে খেয়ে নিতে পারবেন। এইভাবে আমি সবগুলো ভেজে নেব। বন্ধুরা, আমার বড়াটা ভাজা হয়ে গেছে, কাচকি মাছের বড়া যে কেটে দিয়েছি। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, গরম ভাতের সাথে খুবই ভালো লাগে। আমার পুরো ভিডিওটি দেখবেন, যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন।